আজ বানাবো দুধের সরের পরোটা। আমি গরুর দুধটা সকাল বিকেল জাল করে নিয়ে এতটা সর জমিয়ে নিয়েছি। আমার লাগবে আর চিনি, আমন্ড বাদাম, নিয়েছি 5টা ছোট এলাচ আর নারকেল। পরিমাণ মতন জল দিয়ে আমি একটা আটার ডো বানিয়ে নিয়েছি। নারকেলটা ফাটিয়ে নিয়েছি। নারকেলের মালা থেকে খুব সহজেই এই পদ্ধতিটা করলে নারকেলের মালার শ্বাসটা বেরিয়ে চলে আসে। দেখুন, নারকেলটার থেকে এখনও ধুয়ো বেরাচ্ছে। আমি নারকেলের মালাটাতে অল্প একটু চাকু দিয়ে চাপ দিতেই নারকেলের শ্বাসটা বেরিয়ে চলে এসছে। দেখুন, এখনও ধোঁয়া বেরাচ্ছে। নারকেলের পেছন দিকটা আমি পিলার দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এলাচ আর আমন্ড বাদামটা আমি মিক্সিতে পিষে নিচ্ছি। বাদাম দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে থাকলে দেবেন, না হলেও হবে। আমন্ডটা বেশ ভালো করে পিষে নিয়েছি। নারকেলটা কোড়ানোর সময় থাকলে আপনারা নারকেলটা কুড়িয়েও নিতে পারেন বা এই মিক্সিতে একবার ঘুরিয়েও নিতে পারেন। এই যে ঘুরিয়ে নিয়েছে একবার নারকেলটাকে মিক্সিতে। আটাটা আমি জল দিয়ে মেখে নিয়েছি, দিয়ে লেচি কেটে রেখে নিয়েছি। আমি এই সরের পরোটাটা দুটোভাবেই বানাবো, চিনি ছাড়া এবং চিনি দিয়ে। চিনি ছাড়া এটা বানাচ্ছি, সুগার ফ্রি দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি সরটা, নারকেল আর আমন্ড যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। সবগুলোকে একসাথে মাখিয়ে নেব। সবগুলো একসাথে মেখে নিচ্ছি। দেখুন, সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। যেটা চিনি দিয়ে বানাচ্ছি সেটার মধ্যে নারকেল কোড়াটা আর আমন্ড গুঁড়োটা দেওয়া রয়েছে। তার মধ্যে আমি পরিমাণ মতন দুধের সরটা দিয়ে নিচ্ছি। যতটা দরকার ততটা দিয়ে নেবেন আপনারা। আমি আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। কতটা চাক বেঁধে রয়েছে দেখুন জিনিসটা। আমি রাত্রে ডিনারের জন্য এই পরোটাটা বানাচ্ছি। দুধের সরের পরোটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। সবগুলো দেয়া হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। 4 চামচ মতন আমি চিনি দিয়ে নিয়েছি। সব কিছুকে মাখিয়ে নেব।
রেডি হয়ে গিয়েছে। ব্যাস, আর তেমন কিছু না। রুটিটা বেলে নিয়েছি, রুটিটার মধ্যে স্টাফিংটা দিয়ে নেব। প্রথমে সুগার ফ্রিটা বানাচ্ছি। অল্প একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা প্রথমে লাগিয়ে নেব। এই 2-3 ফোঁটা দিলেই হবে। ঘিটা মাখানো হয়ে গেলে পর আমি স্টাফিংটা দিয়ে নিচ্ছি। বেশ ভালো করে স্প্রেড করে নেব। দেয়া হয়ে গেলে পর এটাকে এরমভাবে মুড়ে দেব। অল্প একটু জল দিয়ে এর সাইডগুলো সিল করে দেব। অল্প একটু জল লাগিয়ে নিয়ে এর ধারগুলোকে সিল করে দিচ্ছি। সিল করা হয়ে গেলে পর যেরকমভাবে আমরা পিঠার মুখটা মারি সেরকমভাবে একটু ডিজাইন মতন করে নিচ্ছি। পরোটাটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখুন এরম দেখতে হয়েছে। তাওয়া গরম করে নিয়ে দুটো পরোটা দুই দিকে দিয়ে দিয়েছি। দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নেব। একদিকটা সেঁকা হয়ে গেলে অন্যদিকে উল্টে দিয়েছি। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আর রেসিপি কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। প্রতিটা পরোটাই দেখুন দারুণ ফুলছে। পরোটাটা আমি সার্ভ করছি ফুলকপির রোস্টের সাথে। পরোটাটার চতুর্দিকেই রয়েছে ঠাসা, দেখুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক এবং সবার সাথে শেয়ার করে নেবেন। আপনারা যারা এই পরোটাটা কখনো খাননি, একবার হলেও এই বাড়িতে এই পরোটাটা বানিয়ে দেখুন। কথা দিলাম বাড়ির সকলে চেটে পুটে খাবে। আমাদের চ্যানেলটার নাম হলো Little Cynosure। আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটা।